উনি যখন স্টেজে উঠলেন, আমি তো গান গেয়ে বসে গেলাম।
বসে গেলেন, বসে যাবেন নামি দামি শিল্পী।
হ্যাঁ, এখন উনি যখন গানের সুর তুললেন, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, তখন তো উঠে আমি মারলাম দৌড়। আমি তো ভাবলাম আমাকে বলছে উনি।
কেন?
এখন উনি যদি আমাকেই বলে, দর্শক তো আর বুঝবে না, দর্শক তো আমাকে মেরে চিতাই দিবে। হ্যাঁ, সেটা শার্ট মেরে লটকে দিবে। কারণ বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে মনে করবে আমার সাথে কারো কিছু ছিল, এই এইটা ভেবে আমি উঠে দৌড় মারলাম।
মমতাজ আপার ওই গানটা আমার ভাল লাগে।
আর মমতাজ আফার সাথে, লতিফ সরকার স্যারের সাথে, আরো কত সরকার অসরকার স্যার আছে, তাদের সাথে গান গেয়ে কত লোক জরিমানা দিতে দিতে জরিমানা দিতে দিতে মনে করেন আমি তো জীবনে টাকা পাইনি।
মানে জরিমানা আপনি দিয়েছেন
এই বাংলাদেশ, এই বাংলাদেশের লোক এখন কি জানেন, গান শোনে, হাততালি দিতেও তারা কষ্ট পায়।
কি? একটা হাত আরেকটা হাত ঢাকা দিতে হয়,
হ্যাঁ, আর আরো একটা সমস্যা কি জানেন, এই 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 যে আপনি কন্টেন্ট ভিডিও বানাচ্ছেন, কন্টেন্ট ভিডিও বানান না আপনি, আপনার এই চ্যানেল কিন্তু কেউ সাবস্ক্রাইব করবে না, এরা বিদেশিদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে।
আবার কি সমস্যা? হ্যাঁ, আমরা মাঝে মাঝে কন্টেন্ট ভিডিও বানাই না, করে না। হ্যাঁ ভাই, ওই আবার জনি সিং ভিডিও আস না, আবার দিন নতুন নতুন আছে।
তাহলে এইবার এখন আপনি চিন্তা করেন, আপনি কিন্তু বাংলাদেশের চ্যানেল সাবস্ক্রাইব করতেছেন না, আপনি ওই বিদেশিদের চ্যানেল সাবস্ক্রাইব করে
হুম, হ্যাঁ ভাই, বাংলা ওই সত্যি কথা, সত্যি কথা কি বলতে ভাই, বাংলাদেশের ভিডিও মজা হয় না, ভাল লাগে না।
খরচ।
আর ওই জনি সিং এর ভিডিও ভাই আছে না, জনি সিং ভাই, ভাই এক ঘন্টা দেড় ঘন্টা,
এখন মনে করেন যে ওই আপনি যে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, আপনার পাগল কবে, এটা মাথায় নেবেন না আপনি। কারণ আপনি যেটা দেখতে পারেন আমি সেটা কেন করতে পারবো না, আমার দিক তাকান।
ওহ না, আপনার চোখ কোন দিকে তাই আমি তো বুঝতে পারছি না।
আপনি আরো একটা কথা শোনেন, আপনার ব্রেনটা কি কোনো প্রবলেম আছে? আমি যেগুলো বলি সেগুলো আপনি শোনেন, আপনি এদিক ওদিক এদিক ওদিক খেয়াল করতেছেন কেন?
না ভাই, হচ্ছে কি, এর আগে ভালো ছিলাম, আপনার এই উদ্ঘাট থেকে আমি পাগল হয়ে গেলাম।
এই উদ্ঘাট না, এটা হলো স্টাইল, একজন শিল্পীর স্টাইল।
ভাই, আপনার মতন শিল্পী যদি ঘরে ঘরে থাকে তাহলে মনে হয় বাংলাদেশে আর গান কেউ কবে। আপনি থাকেন, হ্যাঁ আপনার এলাকায় আপনি থাকেন, আপনার এলাকায় থাকেন।
শোনেন শোনেন, আমার মতো শিল্পী, আমার মতো শিল্পী যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকে না, তাহলে মনে রাখেন প্রত্যেকটা ঘরে ঘরে, এদিক শুনে যান,
अच्छा, ठीक है।
ভাই, আপনার মতো শিল্পী তো দেখি গান শোনার লোক।
প্রত্যেকটা ঘরে ঘরে পাগলের আর অভাব থাকলো না।
জরিমানা কি এমনি খেয়েছেন? সারেন।
বেয়াদব কথার।
আরে এরা কারা?